গাজীপুর ১ আসনের দাবিতে ক্ষোভে ফেটে পড়ল কালিয়াকৈরের সাধারণ জনগণ। সফিপুর বাজারে ঝাড়ু মিছিল। গাজীপুর কালিয়াকৈরের উপজেলার সফিপুর এলাকায় গাজীপুর ১ আসনের দাবিকে উপেক্ষা করার প্রতিবাদে ঝাড়ু মিছিল অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার ২৭শে আগস্ট বিকেলে এলাকাবাসী ঝাড়ু হাতে বিক্ষোভ মিছিল বের করে প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। মিছিলে শতাধিক নারী অংশ নেন। এ সময় তারা স্লোগান দেন, কালিয়াকৈরের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। নবরাজাকার মির্জাকারদের কোনো স্থান নেই এই মাটিতে। প্রতিবাদীরা অভিযোগ করেন, কালিয়াকৈরের ন্যায্য দাবি উপেক্ষা করে জনগণের স্বার্থ বিরোধী সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হচ্ছে। তারা বলেন, পেছন থেকে ছুরি মেরে কালিয়াকৈরের মানুষের অধিকার খর্ব করা হয়েছে। আমরা আর চুপ থাকব না। এ সময় বক্তারা হুঁশিয়ারি দেন, দাবি মেনে নেওয়া না হলে সফিপুর সহ পুরো কালিয়াকৈরের আরও বৃহত্তম আন্দোলন গড়ে তোলা হবে।